কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্পের উদ্বোধন হলো সীমান্তবর্তী এলাকার ইটিন্ডা পানিতর পঞ্চায়েতে। ফিতে কেটে উদ্বোধন করলেন বসিরহাট মহকুমার শাসক বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাপতি সহ বসিরহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক, মৎস্য ও প্রাণী সম্পদের কর্মদক্ষ এবং এলাকার প্রধান। শনিবার সকাল 11টা নাগাদ ইটিন্ডা বাজারে ইছামতি নদীর ধারে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্পের শুভ সূচনা হয়। কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্পের উদ্বোধন হলো সীমান্তবর্তী এলাকায় ইটিন্ডা পানিতর পঞ্চায়েতে। ফিতে কেটে উদ্বোধন করলেন বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার, বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী সহ বসিরহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক, মৎস্য ও প্রাণী সম্পদের কর্মদক্ষ শরীফুল ইসলাম মণ্ডল এবং এলাকার প্রধান মেহেরুন নেশা বিবি, পূর্ত কর্মদক্ষ শফিকুল দফাদার। শনিবার সকাল 11টা নাগাদ ইটিন্ডা বাজারে ইছামতি নদীর ধারে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্পের শুভ সূচনা হয়। পাশাপাশি প্রশাসনের তরফ থেকে রক্ত দিবস উপলক্ষ করে রক্তদান শিবিরের আয়োজন করা হয় ইটিন্ডা বাজারে। এদিন প্রায় শতাধিক জন রক্তদাতা রক্তদান করেন। বসিরহাট 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ইটিন্ডা বাজারে কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনা প্রকল্পের উদ্বোধন হয়ে গেল।
আজকে আমাদের একটা solid waste management plant inauguration ছিল। তো এটা আমাদের বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব ও পুরো পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত খুবই মানে পরিশ্রম করে এটা কাজ শুরু করতে যাচ্ছে। তো এই কাজে আপনার লাভ হবে কি, আমরা এলাকায় ময়লা কমাতে পারবো। এর নেক্সট স্টেপ আমরা যে ওয়েস্ট যত জেনারেট হচ্ছে ওটার আমরা প্রসেস করে হতে পারে সার তৈরি করতে পারবো, ওই দিকে আমরা এগোবো। তো আমরা আশা করি এটা প্রোগ্রাম খুবই সাকসেসফুল হবে।
স্যার, এই যে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন ইউনিট, এখান থেকে সাধারণ মানুষের কি উপকার আসবে?
আপনাদের সাধারণ মানুষের দেখুন মেনলি দুটো উপকার আসবে। একটা, আপনার এলাকায় ময়লা কম হবে, তাহলে আপনার যেরকম কোথাও ময়লা জমা হলে খুবই গন্ধ বেরোয়। আর 2 নম্বর, আপনার ময়লার জন্য যে যে রোগ হয়, আপনার ডেঙ্গু হতে পারে, ম্যালেরিয়া, ডায়রিয়া, এইসব রোগে প্রকোপ কমবে।
স্যার, কি বার্তা দেবেন এলাকার মানুষকে?
এলাকায় মানুষকে বার্তা দেবো আমরা কি, আমরা সরকার পক্ষ থেকে তো চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আপনার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এটা সবাই যদি মিলিয়ে কাজ করে, সবার সহযোগিতার সাথে যদি কাজ হয়, তাহলে এই প্রজেক্ট আর তাড়াতাড়ি এগিয়ে যাবে।